সালামু আলাইকুম। আমরা আইছি, যাইতাম আছলাম এক জাগা, হবিগঞ্জ যাইতাম আমরা, বার অইছি। রাস্তার মাঝে উরির বাগান দেখিয়া খাড়া অইলাম। গ্রামর নাম অইলো রুকনপুর, নবীগঞ্জ অইলো থানা। আর ইখানো আমরা উরির বাগান দেখিয়া খাড়া অইছি ভাই, যেবায়উ যাই খালি উরির বাগান আর উরির বাগান। আর দেখতে বড় সুন্দর লাগের। ভিতরে দিয়া আরো কিছু সিস্টেম আমরা দেখাইমুনে। এই যে উরির বাগানো হামাইছি, বড় সুন্দর লাগের। প্রচুর উরি অকল আইছে, ফুল অকল আইছে। ওই তো উরি অকল দেখা যার। আর তারার জমিনর সিস্টেমটা বড় নাইস, পানি দেওয়ার সিস্টেমটা। ও পানি আনা অই গেছে, বাদে হে অদি হিসি হিসি তারা দিও বাই দিলাইবা। পানি আনার স্টাইলটা বড় সুন্দর লাগছে আমার গেছে, মানে কমপ্লিটলি প্ল্যানিং অইলো গিয়া ইটার, মানে উরির লাগিও, মানে শিমর লাগি ইটা কমপ্লিটলি প্ল্যানিং করিয়া এবং সারা বছর তারা অটোও করে এই জাগার উপরে। আর দেখিয়া বড় ভালা লাগলো, এর লাগি হকলরে দেখাইবার লাগি একটা ভিডিও করলাম।